যখন বাংলাদেশের কোনো না কোনো দিক থেকে সমস্যা এসে দাঁড়ায়, তখনই বাংলাদেশের যে আলেম ওলামা আছে তারা একে অপরের সাথে কামড়া কামড়ে লেগে যায়। ইতিপূর্বের একটি ভিডিও, যে শিল্পী এই গানটি লিখেছিল সেই গানটি আগে শোনাই।
কালে মায়ের রুটি রুজি এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজি এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে মুক্ত আজাদ, আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালে মায়ে রুটি রুজি এক কালে মায়ে ফাঁসি।
আচ্ছা, এই গানের মধ্যে কি ভুল আছে? এক কালেমায় রুটি রুজি হয়, আর এক কালেমায় ফাঁসি, এটাই তো বাস্তব, বাস্তবই তো এটা। কারণ আপনি যখন সত্য কিছু প্রচার করতে যাবেন তখনই আপনার সমস্যা হবে। যখন আপনি পীর মুরিদি ব্যবসা শুরু করবেন তখন তো আপনার কোনো সমস্যা নেই। আমি এটা বলবো না যে বাংলাদেশের সবাই পীর মুরিদি ব্যবসা করে, আসলে এটা আমি বলতে চাচ্ছি না বা এটা আমি বলবো না। অনেক পীর আছে যারা এই ব্যবসা নিয়েই করে, এই ব্যবসার মধ্যেই থাকে, তাদের কোনো সমস্যাই হয় না। কিন্তু যারা সত্য প্রচার করতে যায় তাদেরই কিন্তু বেশি সমস্যা হয়। এটাই তো এই গানের মধ্যে রয়েছে। আপনার গায়ে কিভাবে লাগলো, মানে আমি বলতেছি এই ব্যক্তিটা নিয়ে, তাহলে তার কিছু ভিডিও দেখি, আসলে তিনি কি বলতেছে, তার গায়ে কিসের জন্য লাগলো, সেই ভিডিওটা দেখি।
যায় না? কালেমার উপরে আক্রমণ কেন? এক কালেমায় রুটি রুচি আর এক কালেমায় ফাঁসি, বিষয় কি? কালেমাকে আলাদা করছো কেন?
আসলে কুয়াকাটা হুজুরকে নিয়ে তো কোনো কথা বলা হয়নি। কুয়াকাটা হুজুর কিসের জন্য গায়ে মাখাইলে, সে কিসের জন্য গায়ে মাখাই নিল, তাকে নিয়ে তো কোনো কথা বলা হয়নি, কিসের জন্য সে এই কথা বলতেছে? আসলে এটাই হলো বাস্তবতা। মানে আমি চুরি করেছি কি না করেছি আমার আচার আচরণে কিন্তু ধরা পড়ে যায়। কিছুদিন আগে মশিউর রহমান ভাই একটি গান লিখেছিল, সেই গান নিয়ে কিন্তু এখন বর্তমান বহুত তোলপাড় হচ্ছে। এই গানটা আগে দেখে নিই।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা। ওসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওসব কিচ্ছা ছাড়ো।
সত্যিই তো, কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার মাকাবীর, আসলেই তো সত্য। পীরের কথা মতন আমার উঠতে বসতে হবে তা কিন্তু না, সেটা কিন্তু না। কারণ হয়েছে কি, আল্লাহর হাদিস কোরআন বাদ দিয়ে যখন একটি পীর, আমি তো বলতেছি না বা এই শিল্পী তো বলেনি এই অমুক পীর তমক পীর, তা তো বলেনি। বাংলাদেশে বহুত পীর আছে, অনেক ভালো, অনেক ভালো।
তাদেরকে উদ্দেশ্য তো করে কোনো কথা বলেনি। তাহলে এনারদের গায়ে কিসের জন্য লাগছে? ইনাদের গায়ে কিসের জন্য লাগতেছে? ইনারা আবার এই গানকে রিপ্লে করে এই গানটি তৈরি করছে। দেখুন এই গানটা কি বলে,
বলেছে তোমার পীর,
ঠিক বলেছে না কবি,
বলেছে তোমার বাপ দাদারা।
ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছে না কবির, না বুঝিয়া ভ্যাভা কর নির্বোধেরা।
ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো,
এ গোমরাহি ছাড়ো যদি বন্ধু পারো।
ওইসব কিচ্ছা ছাড়ো।
তাহলে এনাদেরকে কামড়াইছে কেটা, কে বা কামড়াইছে? এই গানটা তো তাদের উদ্দেশ্য করে বলে নাই। কিছু কিছু পীর আছে ন্যাংটা বাবা, অমুক বাবা, তমুক বাবা, তাদের উদ্দেশ্য করেই তো এই কথা বলতেছে, বা তাদের উদ্দেশ্য করে এই গানটা লিখেছে, গেয়েছে। কিন্তু এত কথা কিসের জন্য, এত কিছু কিসের জন্য? মুসলমান অপর একে অপরের ভাই, এটাই তো, এটাই তো বাস্তব। আপনারা কি এটা প্রমাণ করতে চাচ্ছেন যে আপনারাই সেই দলের অনুসারী? এটাই কি প্রমাণ করতে চাচ্ছেন? যদি এটাই যদি না প্রমাণ করতে চান, তাহলে একটি গান গাওয়ার পরে আপনারা কিসের জন্য এমন রিয়াকশন দিতে শুরু করলেন?